সবাই ভালো আছেন। আপনারা অনেকেই অবগত আছেন যে কেবি টিভি অনলাইন থেকে মোহাম্মদ কাউসার আলী সবসময় কাতারে নিউজ করতাম বা কাতারে বিভিন্ন আপডেট আপনাদেরকে দিয়ে দিয়ে থাকতাম আর কি। তো বিগত অনেক মাস যাবৎ ছুটিতে আসছি বাংলাদেশে, কাতারে এখনও আছি, কাতারে ছুটি থেকে আসছি আর কি। ছুটি থেকে এসে কাতারে কাজের পাশাপাশি কাতার থেকে বাংলাদেশে আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে ফ্যাশন হাউস। ছেলেদের এবং বাচ্চাদের সব ধরনের পোশাক আমাদের কাছে পাবেন এবং কথা কাজে মিল রেখে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো কিছু প্রোডাক্টের সাথে বা পণ্যের সাথে পরিচিত করে করে দিই আপনাদের মাঝে, যাদের প্রয়োজন হয় অনলাইনে আমার সাথে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বা মনে করেন যে ফেসবুকে আমার মোহাম্মদ কাউসারের নাম দেওয়া আছে। তো আপনাদের কাছে লাইফে আসলাম, আমি এক কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, না দেখলে আসলে বিশ্বাস হবে না। একটু ইউনিক ধরনের এবং পাইকারি এবং খুচরা নিয়ে কাজ শুরু করেছি আপনাদের মাঝে। দোয়া করবে। আমরা নতুন বিজনেস শুরু করেছি আর কি। আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাই আপনাদের মাঝে, আমি হোলসেল দিতে পারবো সবসময়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনি সুতি কাপড়ের ভিতরে বাচ্চাদেরকে দেখায়, আর বড়দের অনেক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এগুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন যে কোনো সময়। নাম্বার প্রয়োজনে দিয়ে দেবো আপনাদেরকে। প্রাইসটা ডাইরেক্টলি বলতে পারছি না, এগুলি ইউজ পরিমাণ আমাদের আছে, ঠিক আছে। থ্রি কোয়ার্টার এটা হচ্ছে আপনার মেয়েদের, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হচ্ছে মেয়েদের, ঠিক আছে। সাইজ আছে এটা বারো বছর পর্যন্ত, এটা ছয় সাত বছর পর্যন্ত আছে। এটা দিতে পারবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন থ্রি কোয়ার্টার আর শিপমেন্ট ক্যান্সেল মাল, ঠিক আছে, থ্রি কোয়ার্টার। এটা হচ্ছে আপনার ছেলেদের, এটার ভিতরে একটা কালার আছে, এটা আছে, ঠিক আছে, ব্ল্যাক কালারের ভিতরে একটু, এটাও দিতে পারবো আপনাদের যে কোনো সময়। আর এটা হচ্ছে আপনার বেবি ড্রেসের ভিতরে আরেকটা আছে, দেখতে পারতেছেন, এটাও মনে করেন যে আপনার দেওয়া যাবে, ছেলে এবং মেয়ে উভয় পড়তে হবে। নাইট ড্রেসও বলতে পারেন বা গরমের দিনে সবসময় পরতে পারবে রেগুলার। এই হচ্ছে বাচ্চাদের কিছু ডিজাইন আপনাকে দেখালাম। আর হচ্ছে আরও আছে, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট শিপমেন্ট ক্যান্সেল, ঠিক আছে। ব্যাক সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এইগুলি পেয়ে যাবেন, কোয়ান্টিটি অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা পাইকারি খুচরা সবভাবে দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনার চাইনিজ কাপড়ের ভিতরে পাইকারি এবং খুচরা, ঠিক আছে। আর অনেক প্রোডাক্ট আছে আমাদের সাথে, আসলে আপনার সবসময় আপনার কাছে আছে। এটা এটা একটা ডিজাইন আছে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার হচ্ছে মেয়ে বাচ্চাদের, ঠিক আছে, নতুন আসছে মালটা, শিপমেন্ট ক্যান্সেল মাল। এটা আসলে শিপমেন্ট ক্যান্সেল বলতে গেলে রিজেক্ট না কিন্তু আবার, হ্যাঁ, এটা ভাববেন না কখনো। এটা হচ্ছে ডিজাইন, হ্যাঁ, এগুলি একটু অতিরিক্ত করা হয়, তখন দেখা যায় অতিরিক্ত মালগুলি এটা থাকে আর কি। তো সেই হিসাব করে আমাদের কাছে আসা। আরও কিছু আছে, এটা হচ্ছে আপনার বেবি ড্রেস, ঠিক আছে? এটাও আপনার ইউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, কালার আছে দুইটা। হ্যাঁ, তো কালার হাটা হাফ প্যান্ট সহকারে, মেয়েদের প্যান্ট সহকারে, ঠিক আছে? এগুলো কিছু টপস আছে, আরও আছে, এই শার্টটা আছে, এগুলো আছে, এগুলো হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই একটা আছে, ইউজ পরিমাণ আমাদের কাছে কাপড়, ফেব্রিক্স, রং কস গ্যারান্টি। আর কাপড়গুলি এতই চমৎকার কটনের ভিতরে, মানে কি বলবো, আপনারা নিজের চোখে দেখে বিশ্বাস করে নেবেন। যারা আশেপাশে আছেন রূপগঞ্জের, রূপ নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভিতরে, তারা আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে Rabet Al Hasan shopping centre, Dream Zone fashion house, Rabet Al Hasan shopping centre, দোকান নং আঠারো, Dream Zone শপিং সেন্টার, ঠিক আছে? এখানে এসে পড়বেন, দেখতেই পাচ্ছেন এই প্রতিটা প্রোডাক্টই হোলসেল দিতে পারবো। এটা একদম সে মানে কি বলবো, এত চমৎকার একটা মানে টি শার্ট, মানে বলার বাইরে, দেখতেই পাচ্ছেন অ্যাডিডাস আছে। এটা হচ্ছে আপনার পুমা, এটা পিছনের কালারটাও কিন্তু একটু চেঞ্জিং আছে, ঠিক আছে? পিছনে একটু দেখা যায়। আর সবচেয়ে হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আপনি নিতে পারেন, মনে করেন যে পাইকারি এবং খুচরা, ঠিক আছে? পাইকারি এবং খুচরা কালার আছে অনেকগুলো, নেভি ব্লু আছে, এটার ভিতরে সেম টু সেম, এটার ভিতরে অফ হোয়াইট কালার আছে। ড্রপ শোল্ডারে অনেক টি শার্ট আছে আমাদের কাছে, এগুলি হোলসেল এবং খুচরা সবাই নিতে পারবেন, ঠিক আছে? এটা ভাববেন না যে ভাইয়া দাম বেশি রাখবে যেহেতু হোলসেল এবং খুচরা, এরকম পুরো ভাববেন না। আপনাদের খুচরা যারা নেবেন তাদের খুচরা পেয়ে, যারা পাইকারি পাইকারি খুচরা হতে যারা, আপনারা কিন্তু আপনারা মিলিতভাবে নিতে, যারা প্রবাস থেকে অর্ডার করবেন, আপনাদের আপনাদের ব্র্যান্ডের কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো জিনিসই, ঠিক আছে? এটা আমাদের ব্র্যান্ডের দেওয়া আছে, আপনাদের ব্র্যান্ডের আমরা দিতে পারবো। খুবই চমৎকার ফেব্রিক, স্টিচ ধরনের, খুবই চমৎকার, খুবই আনকমন। আর ড্রপ শোল্ডার আছে এগুলো, ঠিক আছে? এগুলো নিতে পারবেন, আপনাদের ব্র্যান্ডের দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো, এবং কি আপনার চাইলে আমাদের ব্র্যান্ড থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই দেখেন, এটা একটা কালার আছে টি শার্টটা, এটা হচ্ছে আরেকটা কালার আছে, তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, আর এখানে আছে আরেকটা কালার, তিনটা কালার আছে আমাদের কাছে। আর ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে কোনো সময় আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে চেন সিস্টেমের, খুবই চমৎকার পলো শার্ট, এখানে আছে গুচি দিয়ে, হ্যাঁ পলো শার্ট, আরও আছে পলো শার্ট, এই কালার আছে, বিভিন্ন একই রেঞ্জের, ঠিক আছে, একই দাম। আপনারা আস যোগাযোগ করবেন আমাদের কাছে, আমরা হোলসেল নিতে আমরা প্রাইসগুলি সম্পূর্ণভাবে বলে দেবো পার্সোনালভাবে। এখানে আছে ডিজাইন, এখানে আছে আপনার হচ্ছে পলো শার্ট আছে, হ্যাঁ আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। তো এই হচ্ছে বিষয়, আপনারা পাশে থাকবেন। এখন যেহেতু প্রবাসে কাজের পাশাপাশি আমাদের এই উদ্যোগটা সবসময় থাকবে। কাতারও পেয়ে যাবেন, আমরা কাতারও প্রোডাক্ট নিয়ে যাব। কাতারের পুরো পাঞ্জাবি পাবেন আমাদের কাছে, টি শার্ট পাবেন, পলো পাবেন, কাতারের ভিতর থেকে পাবেন। এবং আমাদের বাংলাদেশের লোকেশন থাকবে এখানে, রাবেতাল হাসান শপিং সেন্টার, দোকান নং আঠারো, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, একদম সঠিক ঠিকানা। যে কোনো মানুষকে বলে দিলে হবে রাবেতাল হাসান শপিং সেন্টার, দোকান নং আঠারো, Dream Zone fashion. Dream Zone ফ্যাশনটা খেয়াল রাখবেন, এসে পাবেন সরাসরি আমাদের কাছে। আশা করি ভালো মানে ভালো জিনিসটা পাবেন, একদম কম মূল্যে ন্যায্য মূল্যে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে দোকানের ভিতর থেকে লাইভ করা। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আহ।